নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত।
আজ আঠেরোই ফেব্রুয়ারি সকাল সাড়ে নটা বাজে এখন। আমরা চলে এসেছি নৈহাটি বড়মার মন্দিরের কাছেই। এসে আমরা দেখতে পেলাম প্রচণ্ড লাইন। এই লাইনটি যেখানে শেষ হয়েছে মোটামুটি আমাদের যা মনে হলো প্রায় দেড় কিলোমিটার আমাদের এগিয়ে যেতে হয়েছে এই লাইন ধরার জন্য। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি দেখছি আপনারা ভিডিও দেখছেন, লাইক করছেন, কমেন্টও করছেন, কিন্তু সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছেন। আপনাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা, তবেই তো আমি যখন এই নতুন কোনো ভিডিও দেব তখনই আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তাই আমার রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করুন, তার সাথে এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।
চলুন আমি একটু ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। বুঝতেই পাচ্ছেন কি পরিমাণ লাইন হয়েছে। যাই হোক, নৈহাটি যেতে গেলে শিয়ালদা থেকে ট্রেন পাবেন বা যে কোনো দিক থেকে আপনি ব্যান্ডেল থেকেও ট্রেন পেয়ে যাবেন নৈহাটিতে আসার, বা কৃষ্ণনগর সাইড থেকেও আসতে পারেন, বা শিয়ালদা হোক, বিরাটি হোক, যে কোনো জায়গা থেকেই আপনি নৈহাটিতে আসুন। এসে স্টেশন থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই উল্টো দিকে সোজা এগাতে হবে, এগালেই আমাদের বড়মার মন্দির পেয়ে যাবেন। এই যে বন্ধুরা, বা সাইডে চলে গেল রাস্তাটা গঙ্গার ফাট দিয়ে, সেখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি। এখনও পর্যন্ত লাইন শেষ হয়নি, দেখতেই পাচ্ছেন।
বড়মার মন্দিরের দিকে যেতে গিয়েই আপনারা বাঁদিকে ডান দিকে অনেক ডালার দোকান দেখতে পারবেন। সেখান থেকে আপনারা আপনাদের সাধ্যমতো ডালা নিয়ে নেবেন বড়মার জন্য। এই যে আমরা প্রায় চলেই এসেছি, এখান থেকেই আমাদের লাইন শুরু হলো। এই যে এখানে বড় মায়ের দুজন ভক্ত দণ্ডি কাটছেন। আমাদের লাইন পেরিয়ে বড়মার মন্দির পর্যন্ত পৌঁছাতে লেগে গেছে বন্ধুরা প্রায় দু থেকে আড়াই ঘন্টা। মন্দিরের পাশেই এরকম একটা লাইট পোস্টের মধ্যে তার দেখছি ওপেন করা রয়েছে। আমার প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা জিনিসটাকে ঠিক করে নেবেন, নাহলে একটা বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। এই যে আমরা বড়মার মন্দিরে চলে এসেছি, দূর থেকে দেখা যাচ্ছে। ওই যে দেখুন বন্ধুরা, লেখা আছে ছবি তোলা ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। দূর থেকে পেরেছিলাম যতটা ততটাই তুলেছি, সামনে গেছিলাম তখন পুলিশ আমাদের ভিডিও বন্ধ করিয়ে দেয়। ধর্ম হোক যার যার, বড়মা সবার। আজকের পর্যন্ত এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আমার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।